না, আলহামদুলিল্লাহ, আমার মনে হয় তাদের জন্য খুবই জরুরি এবং pakistan এর উইকেট সবসময় পেসারদেরকে একটা বাড়তি সহযোগিতা দিয়ে থাকে এবং সেই জায়গাটা আমার মনে হয় তাদের জন্য একটা গ্রেট অপরচুনিটি টু ন্যাশনাল টিমের আপনার যারা আছে এবং ন্যাশনাল টিমের বাইরে যারা আছে তারা যারা প্রেশারটা ক্রিয়েট করতে পারে। লাল বলে অনেকে সুযোগ পাবে, সাদা বলে সুযোগ পাবে। সো আমি মনে করি অ্যাজ এ প্লেয়ার প্রত্যেকটা জায়গায় অ্যাডাপ্ট করা এবং আমরা মনে করি যে বাংলাদেশ ক্রিকেটকে সামনের দিকে যদি এগিয়ে নিতে হয় তাহলে আমার কাছে মনে হয় যে তাদের অবশ্যই জানা বলার হতে হবে এবং ইন্টারন্যাশনালি যদি আমরা সাকসিড হতে চাই তাহলে আমাদের মনে হয় যে এই জেনারেশনকে অবশ্যই পারফর্ম করতে হবে।
সায়েন্সের যদি কথা বলি, সায়েন্সের সঙ্গে খেলা আমরা অস্ট্রেলিয়া দুটো ম্যাচ দেখেছি, আমাদের এই দল খেলেছে। ওভারঅল মানে একটা ম্যাচ আমরা জিতেছিও, মানে কেমন হতে পারে? সব জায়গায় পরিবর্তনের একটা বিষয়, নিশ্চয়ই বাংলাদেশ ক্রিকেটেরও একটা নতুন পথ চলা হবে।
না, আমি তো বিশ্বাস করি যে নতুন পথে চলতেই হবে, কারণ আমরা অনেকখানি international cricket থেকে পিছিয়ে পড়েছি। আমরা যদি সেই জায়গাগুলোতে কমপ্লিট করতে চাই আমাদের অনেক কিছু ঢেলে সাজাতে হবে। ধরেন এ টিমের ট্যুরটাকে আরও অনেক বেশি রেগুলারই করতে হবে যাতে প্লেয়ারগুলো সুযোগ পায় এবং সুযোগগুলো যেন একই প্লেয়ার ঘুরে ফিরে না পায় এবং সেই জায়গাগুলোতে যেন সব প্লেয়ারের সমান সুযোগটা থাকে যাতে তারা নিজেদেরকে প্রকাশ করতে পারে। এবং ইন্টারন্যাশনালি আমরা চাই, দেশের মানুষ সবাই চায় যে বাংলাদেশ ক্রিকেটটা সামনে এগিয়ে যাক এবং যে যে জায়গায় প্রতিবন্ধকতা আছে সেগুলো কাটিয়ে উঠে আমরা সবাই আশাবাদী যে সামনের দিকে আমরা ইনশাআল্লাহ বাংলাদেশ ক্রিকেটকে এগিয়ে নিয়ে যেতে পারবো।
pakistan এ তো পেস বোলারদের জন্য বেশ ভালো সুবিধা থাকে, Bangladesh এর পেস বোলিং এর ভালো রয়েছে, কিন্তু স্পিন বোলিং এবং ব্যাটিংটা নিয়ে আসলে কি ভাবছেন কেমন?
মামুন দ্রুত,
না, আমার মনে হয় যে সবার জন্য সুযোগটা রয়েছে, not only pace bowler, আপনারা আমাদের যারা বোলিং ডিপার্টমেন্ট আছে সবার জন্য একটা সুযোগ। pakistan এর উইকেট যে সবসময় পেস বোলারদের না, ব্যাটারদের জন্য অনেক অনেক কিন্তু পয়মন্ত এবং সেই জায়গাটাতে ভালো কোয়ালিটি বোলারের এগেনস্টে ব্যাট করার যে সুযোগটা হয়তো আমাদের কম্পিটিটিভ ক্রিকেটটা নষ্ট হয়ে যাওয়ার কারণে সেই সুযোগটা হয়তো কম পায়। সেখান থেকে আমার মনে হয় যে এই প্লেয়ারদের জন্য বেশ সুযোগ, মানে ছেলেদের জন্য যারা নিজেদেরকে ইন্টারন্যাশনালি তৈরি করতে পারবে এবং কোয়ালিটি বোলারের এগেনস্টে নিজেদেরকে দেখতে পারবে। এবং বোলারদের ক্ষেত্রে যদি দেখেন ফ্ল্যাট উইকেটে বল করার যে অনভিজ্ঞতা আমাদের রয়েছে সেই জায়গাগুলো আসলে কাটিয়ে ওঠার জন্য এই ধরনের ট্যুর অনেক বেশি প্রয়োজনীয়।
এর কোনো কোশ্চেন? মামুন আপনি নিয়ে নিবা কান্দাবা। Thank you.
মেহমান গেল, দিতে দিতে সময় লেগে গেল। মেহমান ওই যে ব্যাংকক গেল, টিকিট করছে।